আমরা এতক্ষণ যে বাগানে ঘুরলাম, দুইটা বড়ই বাগান, ড্রাগন ফল বাগান, এই বাগানের যে মালিক আমাদের এক কৃষি উদ্যোক্তা ভাই নাসির ভাই। তো ভাই একটা বিষয় অভিযোগ করছিলেন, তার মুখ থেকেই শুনি। ভাই বলেন আপনার ওই ফলের বিষয়টা।
ফলের বিষয়টা কি, আমার বড়িয়ালা যে অনেক মিষ্টি বলে আমরা লাগে যেন ইয়া সাদা হয় নাই, সাদাটা এগুলো মিষ্টি না, আমারটা দেন সবুজ, তারপর আমারটা খাইলে আল্লাহ অনেক মিষ্টি, মাশাআল্লাহ অনেক আল্লাহ অনেক মিষ্টি
হ্যাঁ,
ও আমি কোনো বিষ বিষ ব্যবহার করি নাই, কোনো স্প্রে।
দিয়েছে। কোনো আমি কোনো ফরমালিন ব্যবহার করি না, কোনো খারাপ স্প্রে ব্যবহার করি নাই। আল্লাহ দিলে আমরা বড়ি নিয়ে খাইয়া দেখেন অনেক মিষ্টি লাগে,
তা বাইরের যে আক্ষেপটা আমি সহজ কথাই বলি, ভাই যখন আড়তে বড়ইগুলা নিয়ে যায়, তো বাইরটা তো সম্পূর্ণ বিষমুক্ত নিরাপদ প্রাকৃতিক উপায়ে উৎপাদন করা, আর আড়তে আরও যে অন্যান্য বড়ইগুলো আসে ওইগুলা বড়ই সংগ্রহ করার পরে বিভিন্ন রাসায়নিক ব্যবহার করে ওই বড়ই একটা কালারের জন্য, ওই কালার দেখে ক্রেতারা আকৃষ্ট হয়।
কালার করে
এর জন্য ভাই একটা বৈষম্যের শিকার হচ্ছে, সেটা হচ্ছে যে তারটা কালার হয় না ওই রকম, এর জন্যে ওই আড়তদাররা নিতে চায় না। কিন্তু আমাদের আমরা যারা ক্রেতা আছি, যারা বাজার থেকে এই বড়ইগুলো কিনে খাই, আমরা সবসময় চেষ্টা করব যে প্রাকৃতিক কালার দেখে বড়ই কেনার, যেগুলো রাসায়নিক দিয়ে পাকানো হয়েছে ওগুলো আমরা যেন না কিনি। আমরা যদি নিজেরা সচেতন থেকে এইভাবে এই বিষমুক্ত এই কৃষি উদ্যোক্তা ভাইয়ের মতো আরও যারা উদ্যোক্তা আছেন, যারা আমাদেরকে এই বিষমুক্ত নিরাপদ ফল সবজি খাবার উপহার দিচ্ছেন, তো তাদেরকে আমরা সহযোগিতা করব। তাদের উৎপাদিত পণ্যগুলাই আমরা কেনার চেষ্টা করব। বড়ই সংগ্রহ করার পরে সেগুলাতে রাসায়নিক স্প্রে করা হচ্ছে, এগুলার একটা কৃত্রিম রং আনার জন্যে। তো এগুলো আমরা কিনে খাইতেছি, আমরা অনেকে অসুস্থ হয়ে পড়তেছি। বর্তমানে যে আমাদের রোগ বালাই হচ্ছে তার পঁচাশি শতাংশই কিন্তু বা এই খাবারের বিষক্রিয়া থেকে।
খাবার ইয়ে হ্যাঁ।
আমরা বিভিন্ন সবজি খাই, ফল খাই, আরও যে খাবারগুলা খাই, এগুলাতে এত মাত্রার রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করা হয় যেগুলো আমাদের অনেক রোগের জন্য কারণ। এমনকি প্রতি বছর সারা বিশ্বে এই রাসায়নিক বিষক্রিয়া আক্রান্ত হয়ে প্রায় দুই লক্ষের মতো লোক মারা যাচ্ছে। তো আমাদেরকে নিজেদের সচেতন হতে হবে। আমরা যদি নিজেরা সচেতন থেকে এই বিষমুক্ত খাবারগুলা কিনি, তাহলে এই বাইরের মতো আরও তরুণ উদ্যোক্তা যারা আছে সবাই আমাদের বিষমুক্ত খাবার উৎপাদনে এগিয়ে আসবে, সবাই আমাদের বিষমুক্ত নিরাপদ ফল সবজি উপহার দিবে। তো সবাইকে অনুরোধ করব সবাই এই বিষমুক্ত ফলগুলো ভাই খাইছি, অনেক খাইছি, মিষ্টিও অনেক ভালো।
মিষ্টি কেমন?
আপনার হইতেছে একটা হইছে বল সুন্দরী আর একটা মানে ভারত সুন্দরী, তো দুইটাই খাইয়ে দেখছি ভাই প্রচুর মিষ্টি।
আর হচ্ছে ভারত সুন্দরী,
এমন যে আপনার ওই দেশি যে বড়ইগুলো আমরা খাইতাম, একদম দেশি স্বাদ, দেশি গন্ধ।
এই দেশি গ্রাম করে
বিসমিল্লাহ।
ফরমালিন ছাড়া যায় না, ফরমালিন দেয় না,
আলহামদুলিল্লাহ ভাই অনেক মিষ্টি আছে।
কিচ্ছু দেয় না বড়।
মানে আমি যদি আমার বাস্তব কথাই বলি, কিছুদিন আগে আমি এক কেজি বড়ই কিনছি দুইশো টাকা দিয়া।
দেখতে খুব সুন্দর।
দেখতে খুব সুন্দর, দেখে মানে এত সুন্দর, যে কেউ বড়ইয়ের প্রতি আকৃষ্ট হবো। বাড়িতে নিয়ে খাইতেছি, খাইয়া আর স্বাদ পাই না, মজা লাগে না, মানে ভিতরে একটা ব্যবসা ব্যবসা একটা গন্ধ, স্বাদটাও একটু অন্যরকম, কিন্তু এটা হচ্ছে প্রাকৃতিক স্বাদ। তো আপনারা চাইলে আমার সাথেও মেসেজ দিতে পারেন, তো আমি বাড়ির কাছ থেকে সংগ্রহ করে আপনাদের কাছে পাঠাইতে পারবো, বা বাড়ির নাম্বার দিয়ে দিলে যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমে বড়ই নিতে পারবেন। তো আমরা চাই আপনারা বিষমুক্ত ফল খান।